সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত রোগ মুক্তি ও সুস্থতা কামনায় ও সাবেক কাউন্সিলর বিল্লাল হোসেনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করায় কুমিল্লায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর সকালে কুমিল্লা সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বিল্লালের উদ্যোগে নগরীর কালিয়াজুড়ি মালেকা মমতাজ বালিকা বিদ্যালয়ের মাঠে এ দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়। এতে কুমিল্লা ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী সহ কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে এ দোয়া সম্পন্ন হয়। মুনাজাত পূর্ববর্তী বক্তব্য মনিরুল হক চৌধুরী বলেন, বেগম খালেদা জিয়া দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় জীবনভর সংগ্রাম করেছেন। তার সুস্থতার জন্য দেশ জুড়ে দোয়া চলছে। কুমিল্লাতেও সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে। দোয়া মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, মহানগর বিএনপি সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপি সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপি সাবেক আহ্বায়ক আমিরুজ্জামান আমির, দক্ষিণ জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য শাহ মোহাম্মদ সেলিম, কুমিল্লা দশ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ গফুর ভুইয়া, কুমিল্লা সদরের জামায়াত ইসলামীর প্রার্থী কাজী দিন মোহাম্মদ, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাহিদা আক্তার মুন্নি, চোদ্দ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সেলিম খান, সাবেক কাউন্সিলর মাহবুবুর রহমান, খলিলুর রহমান প্রমুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকের দেশ মনে করতো, আজকে সে দেশের সব এবং যারা আমরা মজলুম, আমাদেরকে আল্লাহ আমরা শান্তি দেন। সে পার্টি থেকে বরখাস্ত হয়েছিল এবং আমরা তার ওষুধ দিয়া আল্লাহ কত কষ্ট পাইতেছে, তো আপনার বান্দি আপনি সৃষ্টি করেছেন। আল্লাহ মা আল্লাহ, এখানে যত ওলামায়ে কেরাম আছেন, তো এই সমাবেশ অনেক কাজ করছেন, সুন্দর কাজ করছেন। আমার কবুল করবেন।